আমার বন্ধুরা কথা দেখবি যদি জমানা আইলা দেখি মাইয়াই বিরিখা ইনশাল্লাহ আমরা কিন্তু এখন যেটা দিয়ে চেক করা হচ্ছে ঠিক আছে যে মাইক্রোফোন দিয়ে চেক করতেছি সে হচ্ছে এই দেখেন চমৎকার একটা প্রফেশনাল প্রফেশনাল বয়ে কোম্পানি ঠিক আছে এটা বয়ে কোম্পানির এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড প্রো আসসালামু আলাইকুম দর্শক যারা প্রফেশনাল স্টুডিও এটা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই মাইক্রোফোন প্লাস এই যে ইন্টারফেসগুলো তো এখানে কিছু প্রফেশনাল ইন্টারফেস আছে ধামাকা ধামাকা প্রাইজে দিব তো আমাদের সাথে আছে বেশি তার জনিবে জনিবে আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই ওয়া আলাইকুম আসসালাম সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন ইনশাআল্লাহ আমরা আবার চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম যারা হচ্ছে অল্প টাকার ভিতরে যে প্রফেশনাল ভাবে আপনি স্টুডিও করতে চান তারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারে যারা হচ্ছে দেখা গেছে আপনি কম্পিউটার মাধ্যমে সফটওয়্যারের মাধ্যমে আপনি এডিট করে ইনশাআল্লাহ চমৎকার একটা সাউন্ড কোয়ালিটি বের করতে চান এবং প্রফেশনাল লেভেলে ইনশাআল্লাহ আপনি গান এবং হচ্ছে আবৃত্তি বলেন এবং হচ্ছে নাতি বলেন তৈরি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ আমি কিছু শর্টকাটে একদম অল্প সময় নিব আপনাদের কাছ থেকে কিছু আমি আমি অডিও কার্ড দেখাবো যেমন হচ্ছে এটা একটা অডিও কার্ড এটা হচ্ছে মাউনো ব্র্যান্ডের একটা অডিও কার্ড হ্যাঁ মডেলটা হচ্ছে সি টু সি টু একটা অডিও কার্ড তো ইনশাআল্লাহ এই অডিও কার্ডটা সম্বন্ধে গুগলে যেমন হচ্ছে দেওয়া আছে এবং ইউটিউবে ইনশাআল্লাহ ভিডিও দেওয়া আছে এটা কি অডিও ইন্টারফেস দেখিয়ে দিবেন হ্যাঁ অডিও ইন্টারফেস তো সবার আগে আমরা পাবো হচ্ছে চমৎকার একটা আপনাদের ইয়া পাবো সেটা হচ্ছে আমি ইউজুয়াল একটা গাইড পাবো তো ইনশাআল্লাহ এই গাইডটা আপনারা ফলো করতে পারেন কিভাবে কানেক্ট করতে হবে সেটার জন্য তো ইনশাআল্লাহ যে আপনি সাউন্ড কার্ডটা একটু দেখাই দেই সেটা হচ্ছে যে চমৎকার একটা সাউন্ড কার্ড ঠিক আছে মাওনো ব্র্যান্ডের এটা একটা পোর্ট আছে শুধু এসকেলারের একটা পোর্ট আছে এটা একটা পোর্টের হ্যাঁ জাস্ট হচ্ছে এটা সম্বন্ধে

এটা হলো টোকা ব্র্যান্ডের ঠিক আছে একদম সিক্স মান্থের একটা ওয়ারেন্টি আছে এটা এটা হট একটা আইটেম এটার মডেলটা হচ্ছে ই ডাবল টু ই ডাবল ই ডাবল টু হট আইটেম এই জন্য বললাম এই আইটেমটা অনেক চলে এখন ভাই অনেক চলে অনেক চলে সবাই যারা হচ্ছে নিচ্ছে এবং ওর প্রাইস কম তারও হচ্ছে ইনশাল্লাহ সবাই এটা ইউজ করতেছে যারা যারা দামি দামি আগে সাউন্ড কার্ড ইউজ করতো তারাও ইনশাল্লাহ এটা নিচ্ছে যারা প্রাথমিক অবস্থায় কাজ করবেন আমি বলবো অবশ্যই তারও এটা সংগ্রহতে রাখতে পারেন তো ইনশাল্লাহ এটা কিন্তু দুইটাই আপনি এক্সেলার কোড পাচ্ছেন ঠিক আছে এটার গেন হচ্ছে এটা এটার গেন হচ্ছে এটা এটা হচ্ছে হেডফোনের আর এটা হচ্ছে স্পিকারে যে আউট যদি যারা স্পিকার ইউজ করবে মনিটরে এটার জন্য আর এই পিছনে যেটা আছে দুইটা সিস্টেম আছে যে আপনি ফাইভ ভোল্টে এটাও চালাতে পারবেন এটাও চালাতে পারবেন তো এটার সাথে অলরেডি ক্যাবল এটা দিয়ে দিচ্ছে তারা এই ক্যাবলটা দিয়ে দ্যা প্লে এন্ড প্লে ভাই এটা এটা কোনো সফটওয়্যার টপ্টার কিছু লাগবে না ডাইরেক্টই চলবে আর এটা হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্টের জন্য আর স্টুডিও মনো এটার জন্য এটা হলো হেডফোনের জন্য এটা হল পিসির জন্য তো ইনশাআল্লাহ এটার সম্বন্ধে ইউটিউবে আমাদের ভিডিও দেওয়া আছে অবশ্যই যদি ই ডাবল টু লেখেন এটা ভিডিওটা পেয়ে যাবেন

থার্ড জেনারেশন থার্ড জেনারেশন যারাই ইনশাল্লাহ নিতে চান এটা কিন্তু আপনার অফিশিয়াল একটা প্রোডাক্ট অফিসিয়াল ঠিক আছে হ্যাঁ যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এটা খুলে দেখাইলাম না এই কারণে এটা হচ্ছে ইনটেক একটা প্রোডাক্ট তো এই জন্য এটা খুলে দেখাইলাম না তো ইনশাল্লাহ যারা হচ্ছে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে সেই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন আমাদের ঠিকানাটা বলে দিই ইমরান ভাই সেটা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকরাম চৌত্রিশ নাম্বার সব হচ্ছে আমাদের যদি এক নম্বর গেটটা আসেন অবশ্যই উত্তর সাইডটা আসতেন আসতে হবে যে ছয় নম্বর গেট দাশন আসেন দক্ষিণ সাইড আসতে হবে কি চিনতে কষ্ট হয় আমাদের লোক আছে ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে তো আমি একটা বলবো যেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করবেন তো ইমরান ভাইয়ের একটা ইচ্ছা ছিল যে একটু সাউন্ড কোয়ালিটি একটু দেখার জন্য ভাই আমরা কি একটু দেখাবো সাউন্ডটা আচ্ছা আসেন একটু আমরা সাউন্ড একটু দেখাই ইনশাল্লাহ আমরা কিন্তু এখন যেটা দিয়ে চেক করা হচ্ছে ঠিক আছে যে মাইক্রোফোন দিয়ে চেক করতেছি সে হচ্ছে এই দেখেন চমৎকার একটা প্রফেশনাল প্রফেশনাল বয় কোম্পানি ঠিক আছে এটা বয় কোম্পানির এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড প্রো ওয়ান একটা প্রো এই দেখেন এই যে মাইক্রোফোন দেখাই এটা কিন্তু ভাই একটা বৈশিষ্ট্য জানেন এটা কিন্তু তিনটা মোডে আপনি কাজ করতে পারবেন তিনটা মোডে এই দেখেন এই একটা মোড ঠিক আছে ওয়ান টু থ্রি এই জায়গায় এই যে একটা মোড তার এই যে একটা মোড চাইলে এটা চার দিকে হবে এই যে এখন একটা শব্দ পাচ্ছেন এখন কিন্তু আরেকটা শব্দ পাচ্ছেন তো আপনারা চাইলে ইচ্ছা মতো এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন আর আমরা যেই সাউন্ড কার্ডটা অডিও কার্ডটা এই ইউজ করতেছি সেটা হচ্ছে আপনার টোগা ব্র্যান্ডের টোগা ব্র্যান্ডের একটা আপনার আপনার একটা আপনার কার্ড ইউজ করতেছি এই যে টোগা ব্র্যান্ডের ই ডাবল টু মডেলটা ই ডাবল টু হ্যাঁ ই ডাবল টু মডেলটা ইউজ করতেছি তো অবশ্যই এর সাউন্ড কোয়ালিটিটা আপনারা দেখতেছেন যে এর সাউন্ড কোয়ালিটিটা কেমন বা শুনতে পারতেছেন অবশ্যই তো ইনশাল্লাহ আমি বলবো যারাই কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে এবং সাউন্ড কোয়ালিটি চেক করে তারপরে কিনবেন ভাই অরিজিনাল প্রোডাক্ট কিনবেন একদম ফুল স্টুডিও যারা হচ্ছে ফুল স্টুডিওতে কাজ করতে চান বা অল্প বাজেটের ভিতরে একটা প্রোডাক্ট চাচ্ছেন আমি বলবো ইনশাআল্লাহ আপনারা এই মাইক্রোফোন ইউজ করতে পারেন বা হচ্ছে এটার কিন্তু আরেকটা ভার্সন আছে হ্যাঁ সেটা হচ্ছে হচ্ছে ওয়ান থাউজেন্ড এটা যেমন ওয়ান থাউজেন্ড প্রো আর আরেকটা ভার্সন হচ্ছে এটা হচ্ছে বয়া ওয়ান থাউজেন্ড এটা হচ্ছে বয়া ওয়ান থাউজেন্ড ঠিক আছে তো অবশ্যই আপনারা এটা ইউজ করতে পারেন আবার হচ্ছে আরেকটা আছে আপনার নিউম্যান নিউমেটে ইউজ করতে পারেন তারপরে হচ্ছে আপনি একটা আস্তে টোগা ব্র্যান্ডের ইউ এক্স এইটটি সেভেন যেটা টোকা ব্র্যান্ডের ওইটা আপনারা ইউজ করতে পারেন তো আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই যেটা সেটা হচ্ছে আপনারা আগে জানবেন শুনবেন দরকার পড়লে এনে চেক করে নেবেন ভাই হ্যাঁ এটা হচ্ছে আপনারা চেক করে নেবেন হ্যাঁ শুধু প্রোডাক্টটা দেখলেই হবে না আমার একটাই কথা সেটা হচ্ছে কষ্টের টাকাতে কিনবেন অবশ্যই জেনে শোনে বুঝে তারপরে অবশ্যই নেবেন আমরা এই কষ্ট করার উদ্দেশ্যই একটা যে ইমরান ভাই একটা কথাই বলে আমাদেরকে ভাই আমার কাস্টমাররা যারা নিবে তারা কিন্তু অবশ্যই দূর দূরান্ত থেকে নিবে যে সাউন্ড কোয়ালিটিটা দেখতে পারে যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে তো ইনশাআল্লাহ আমরা ভিডিও আর বড়ো করবো না আমিনুল আহমেদ জনি অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের ঠিকানাতে যোগাযোগ করতে পারেন তো ভিডিও বেশি বড় করব না আমিল্লা আহমেদ জনি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন এই যে সেই মাইক্রোফোনটা সবাইকে জানাচ্ছি ধন্যবাদ সালামু আলাইকুম